হ্যালো এভরিওয়ান, আবার আমরা অনেক দিন পরে ফিজিক্সের আরেকটা কোশ্চেন সলভ নিয়ে আসলাম। তো শুরু করা যাক। ফার্স্টে আমাদের বলা হয়েছে একটি সিলিন্ডারের রক্ষিত অক্সিজেন গ্যাসের আয়তন one into ten to the power minus two meter cube. তাহলে আমাকে এখানে আয়তনটা দেওয়া আছে, তাপমাত্রা তিনশো কেলভিন এবং চাপ দেওয়া আছে two point five into ten to the power five newton per meter square. চাপ স্থির রেখে কিছু অক্সিজেন গ্যাস বের করে নেওয়া হলে তাপমাত্রা বেড়ে চারশো কেলভিন হলো। ব্যবহৃত অক্সিজেন গ্যাসের ভর কত? আচ্ছা, আমাদের কোশ্চেনটা ধরার আগে ফার্স্ট এটা একটু ডিপেন্ড মানে চিন্তা করতে হবে যে আমার প্রারম্ভিক কিছু মোল সংখ্যা ছিল গ্যাসের, পরবর্তীতে গ্যাসের মোল সংখ্যা কিছু চেঞ্জ হয়েছে। এই দুইটার যে চেঞ্জটা আছে ডেল এন, এই ডেল এন পরিমাণ অক্সিজেন এখান থেকে বের হয়ে গেছে। তাইলে এখানে আসলে ব্যবহৃত বলতে কি, যেই পরিমাণ অক্সিজেনটা বের হয়ে গেছে সেটা আমাকে বের করতে বলছে। তো এখানে প্রবলেমটা সলভ করতে গেলে আমাদের কিছু স্টেপ থাকে। প্রবলেম সলভ করতে গেলে ফার্স্টে হচ্ছে আমাদের স্টেপ ওয়াইজ আগাতে হয়, স্টেপ ওয়াইজ আগাতে হবে, দেন প্রবলেমটাকে ভাঙতে হবে। ভাঙ্গাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, প্রবলেমটা ভাঙ্গাটা আমাদের জানতে হবে। তো ফিজিক্স সলভ করার সময় সবসময় মনে রাখতে হবে যে আমাদের প্রবলেমটা স্টেপ ওয়াইজ আগাতে হবে, দেন ভাঙতে হবে। আর এই রকম প্রবলেমগুলোতে আমরা চেষ্টা করব অবশ্যই, মানে স্পেশালি অ্যাডমিশন টেস্টের প্রবলেমগুলোতে অবশ্যই ডাটাগুলোর দিকে একটু নজর দিতে হবে আর কি, যে ডাটাগুলো আমাকে কি কি দেওয়া আছে আর এখান থেকে আমি চাইলে কি বের করতে পারবো, এই কয়টা জিনিসের ওপর খুব ভালো মতো নজর দিতে হবে। তাহলে আমাকে এখানে গ্যাসের আয়তন দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে, প্রেশার দেওয়া আছে। তাহলে আয়তন ভি, তাপমাত্রা টি আর চাপ দেওয়া আছে পি, এই কয়টা জিনিস আমাকে দেওয়া আছে। তো এখান থেকে আমি চাইলে এর মোল সংখ্যাটা বের করে ফেলতে পারি। এন ওয়ান ইকুয়াল টু, আমরা সূত্র কি জানতাম, P V equal to N R T বা N equal to P V by R T. R এর মান তো আমরা জানি। তো এখানে প্রেশারের মানটা কি, প্রেশারের মান আমরা সূত্রটা লিখে দিই পিভি বাই আর টি। তো এখানে প্রেশারের মান হচ্ছে আমাকে দেওয়া আছে two point five into ten to the power ফাইভ, এটা হচ্ছে আমার প্রেশার। টেম্পারেচারের মান দেওয়া আছে হচ্ছে আমার তিনশো কেলভিন, আয়তন দেওয়া আছে হচ্ছে ten to the power minus two, আর এখানে আর এর মান কত হবে, আর এখানে এসআই এককে বসবে, এসআই এককে আর এর মান কত eight point three one four, আর টেম্পারেচারের মান কত দেওয়া আছে থ্রি হান্ড্রেড। তাহলে মোল সংখ্যাটা আমার হচ্ছে এত মোল এখান থেকে আমরা পাবো। দেন আমাদের পরের স্টেপটা হচ্ছে গিয়ে কি করছিলাম, কিছু পরিমাণ অক্সিজেন গ্যাস বের করে নিয়েছিলাম। একটু চিন্তা করি, সাপোজ এটা আমাদের একটা সিলিন্ডার, সিলিন্ডার থেকে আমি এখান থেকে কিছু পরিমাণ গ্যাস বের করে নিলাম। তো কিছু পরিমাণ গ্যাস বের করে নিলে গ্যাসের রিমেইনিং ভলিউমটা কত হয় চিন্তা করি। যেহেতু সে গ্যাস, তাহলে আমরা জানি গ্যাস যতটুকু পরিমাণই থাকে তারা হচ্ছে সম্পূর্ণ আয়তনটা দখল করে থাকে। সিলিন্ডারের ভিতরে যে আয়তনটা ছিল সে হচ্ছে সম্পূর্ণ পরিমাণ আয়তনটা দখল করে থাকবে। সো আমি যদি গ্যাসের পরিমাণ বাড়াই, এখানে গ্যাস বাইরে থেকে দেই, তারপরেও সে সম্পূর্ণ আয়তনটা দখল করে থাকবে। আমি যদি কিছু পরিমাণ গ্যাস বাইরে বের করে ফেলি, তারপরও সে সম্পূর্ণ আয়তনটা দখল করেই থাকবে। কারণ গ্যাসের অণুগুলা কি অতিরিক্ত ক্ষুদ্র, তাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল নেই বললেই চলে। তার ফলে তারা কি সবসময় ছোটাছুটি অবস্থায় পুরো আয়তনটা দখল করে রাখে। তো এইখানে আমাদের একটা জিনিস জায়গায় ভুল হওয়ার খুবই চান্স থাকে, সেটা হচ্ছে আমরা বলবো যে আমাদের পরের আয়তনটা তো দেওয়া নেই। হ্যাঁ, আমাদের আয়তন চেঞ্জ হয়, বাট এখানে কিছু পরিমাণ গ্যাস বের করে ফেললে ট্রিমেন্ডাস লেভেলের কোনো আয়তন চেঞ্জ হবে না। কারণ কি, এই কিছু পরিমাণ ভরের জন্য এই যে গ্যাসের অণুগুলো আছে তারা হচ্ছে সিমিলারভাবে এই জায়গাটা ছোটাছুটি করে জায়গাটা দখল করে নিবে। কারণ এখানে বলা আছে যে চাপ স্থির রেখে আমি প্রেশারে কোনো চেঞ্জ করতেছি না, জাস্ট কিছু পরিমাণ গ্যাস আমি এখান থেকে বের করে দিছি। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। সো পরের স্টেপেও ভলিউমটা আমাদের সেমই হবে। পিভি, পি এর মান কত ছিল আমাদের two point five into ten to the power five, চাপ স্থির রাখার কথা বলা হয়েছে। ভি এর মান হচ্ছে ten to the power minus two, আর এর মান eight point three one four into temperature এখন হয়ে গেছে চারশো কেলভিন, এত মোল। তাহলে এখন আমরা এই জায়গায় কতখানি মোল পরিবর্তন হইল সেটা আমাদের বসাইতে হবে। এখন ক্যালকুলেশন করলে আমরা পাবো এটা হচ্ছে one point zero zero two mole, আর এটা আসবে zero point seven five two mole. তার মানে আগে যে মোল সংখ্যা ছিল one point zero zero two mole, পরবর্তীতে মোল সংখ্যাটা zero point seven five two হয়ে গেল। তার মানে মোল সংখ্যার চেঞ্জ হয়েছে, আর মোল সংখ্যা চেঞ্জ হওয়া মানে কি গ্যাসের ভরেরও চেঞ্জ হয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারি del N one point zero zero two minus zero point seven five two equal to W by M. তাহলে এখানে ডাব্লিউ বাই এম আমরা কিভাবে পাবো? তো N equal to W by M, এটা হচ্ছে আমার গিভেন ওয়েট, আমরা ম্যাথের ক্ষেত্রে করি, অথবা যেই ওয়েটটা আমরা হচ্ছে এখানে চেঞ্জটা দেখব ওয়েটের, সেই বা এখানে যেই ওয়েটটা ইউজ করা হয়েছে ইউজড ওয়েট, আর এখানে হচ্ছে এম দ্বারা আমরা বোঝাবো হচ্ছে মোলার আণবিক ভর। সো এটা হচ্ছে মলিকিউলার ওয়েট। তো এখানে দুইটা ওয়েটের একটা ডিফারেন্স, সরি দুইটা মোল সংখ্যার একটি ডিফারেন্স, আর এখানে হচ্ছে দুইটা ওয়েটের একটা অনুপাত আসবে। তাহলে এখানে এটার মান চলে আসে zero point two five equal to W by M এর মান হচ্ছে থার্টি টু। অক্সিজেন এর যে অণু আছে অণুর ভর সংখ্যা হচ্ছে ভরের মান হচ্ছে থার্টি টু। তো আমরা অনেক সময় একটা প্রবলেম করি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এইট, তো আমরা করি কি এখানে ষোলো বসায় দিই, বাট অক্সিজেন এভাবে থাকে না, অক্সিজেন সবসময় দুইটা একসাথে থাকে গ্যাস আকারে। তো এখানে ও টু হইলে অবশ্যই এর ভর হচ্ছে থার্টি টু গ্রাম বসাইতে হবে। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু চলে আসে এইট গ্রাম। তাহলে আমাদের রিকোয়ার্ড যে ভরটা, যে ব্যবহৃত অক্সিজেনের ভর কত, তো আমরা এখান থেকে বলতে পারি ব্যবহৃত অক্সিজেনের ভর হচ্ছে এইট গ্রাম। এটাই আমাদের অ্যান্সার। তো।